আমাকে একটু ঠান্ডা করে দাও বেবি, একটু ঠান্ডা করে দাও। বিষে অঙ্গ জ্বালা জ্বালা, শীতল করে দাও বেবি, আমাকে একটু শীতল করে দাও। দেখাও তো কলিজা, কেমন লাগছে আমাকে, ঠিক আছে? আমাকে কেমন লাগছে? এই জামাটা পরলে, এই জামার সাথে মনে করো যে আমি ওই নাম্বারটা পরি, এটা নাম্বারটা ফোটে না, ঠিক আছে? বুঝছো কেমন লাগছে আমাকে বলো তো? জামাটা একটু লুজ ছিল, ঠিক আছে, এখন ফিটিং করলাম, ঠিক আছে? দেখো তো কেমন লাগছে আমাকে। বেবি, তুমি এত হট কেন? বেবি, তুমি এত হট কেন? তুমি এত হট কেন? তোমার পাশাটা এত সুন্দর কেন বেবি? এত সুন্দর কেন তোমার পাশাটা বেবি? আমাকে একটু ঠান্ডা করে দাও বেবি, একটু ঠান্ডা করে দাও। বিষে অঙ্গ জ্বালা জ্বালা, শীতল করে দাও বেবি, আমাকে একটু শীতল করে দাও। কচু পাতায় যেমন পানি ঢাললে পানি থাকে না, তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তাতে আমার গায়েও লাগে না, কেননা তোমরা আমাকে শিখিয়ে দিছ যে প্রতারণা কিভাবে করতে হয়। তোমাদের এই প্রতারণার কারণে আমি এখন শিখে গেছি কিভাবে কাউকে ঠগাইতে হয়।
আমার ঠকানো যদি তোমাদের কষ্ট লাগে তাহলে আমাকে অবশ্যই ভালোবাসবে, কেননা তুমি যখন চলে গেছিলে তখন আমাকে সে পরিস্থিতির রাস্তাটা দেখাই দিয়ে গেছিলে। তাই কচু পাতায় পানি ঢাললে পানি থাকে না। আর তুমি যে কষ্ট দিয়ে গেছো সোনার চান, সেই কষ্ট তো আমি মুছে দিতে পারি না এত সহজে।